Hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটি দিনে নতুন একটি সকালে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। জানো তো, ঘড়িতে কিন্তু এখন বাজে 11টা, আর আমি এখন আজকে ব্লগ শুট শুরু করছি। তো আজকে আমি কি কি করি না করি সবটাই তোমরার মাঝে শেয়ার করুম। জানো তো, আমি যতই ভাবি না কেন যে প্রতিদিন তোমরার মাঝে কিছু না কিছু ব্লগ শেয়ার করুম, তো মানে ততদিনই আমি মানে ব্লগই করতে পারি না, কোনো না কোনো প্রবলেমের কারণে আমার ব্লগ করা হয় না। তবে হ্যাঁ, আমি কিন্তু কন্টিনিউ তোমরার মাঝে কিছু কিছু শর্ট ভিডিও দিতাছি। আর আমি এটাও তোমরারে জানাই দিছি যে দেখো, আমি কিন্তু ফেসবুকেও আমার চ্যানেল আছে, Surajit Mahi vlog নামেই একটা চ্যানেল আছে। তো ওই চ্যানেলে কিন্তু ফাইনালি আমার 50,000 পরিবার কমপ্লিট হয়েছে। তো প্লিজ তোমরা আমারে এতটুকু ভালোবাসা দও যেন আমি ইউটিউবেও আমি অনেকটা আগে যেতে পারি, তোমরার ভালোবাসা যেন আমি জয় করে নিতে পারি। তো চলো, আজকে এতটুকুই তোমরার কাছে কই, এরপরে আমি কি কাজকর্ম করি, কি কি করি সারাটা দিন, ওইটাই তোমরার মাঝে শেয়ার করুম। চলো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সর্বপ্রথম দেখাইতাছি, দেখো, আমি এখনও বিছানা ঠিকঠাকভাবে গুছগাছ করছি না। শুধুমাত্র আমি রাতে তো একাই ঘুমাইছি, কারণ সুরজিৎ গেছে গা ডিউটিতে। তো আমি কিন্তু কোনো মশারিও লাগাইছি না, শুধুমাত্র বালিশ আর কুল বালিশটা তো আমার লাগবেই। তো কুল বালিশ নিয়ে আসলে ঘুমাইছি। তো ঘুম থেকে উঠে সেরে কিন্তু বালিশটা জায়গাতে রাখছি, আর কুল বালিশটা কিন্তু এইদিকে থাকে না, ওই দিকটাই থাকে। তো এই দিকটাই আছে দুইটা নাইটি, এই দেখো। তো এগুলি আমি একটু গুছগাছ করুম, এগুলি মানে রোদ্রুর মধ্যে আসলো, তো এটি আনছি, এনে এখন গুছগাছ করুম। আর এদিকটাই দেখো মশারিও আমি রাইখা দিছি, এটা আমি এখন আর ধরতাম না, নয়তো আমার আবার ধোয়াধুয়ি করতে হইব। তো এটা আর এখন ধরতাম না, ঘরের এই অবস্থা হয়ে রইছে, এই দেখো। আর এদিকটায় আমি সকালে টিফিন করছি কলা, তারপরে আরও অনেক জিনিসই টিফিন করছি, তো ওইগুলা কিন্তু এখনও আমি পরিষ্কার করছি না, এগুলি পরিষ্কার করুম। তো চলো, তারপরে আমি আবার কি কি করি। আর এদিকটায় দেখো একটা নাইটি, আমার বাসি নাইটি এটা, তো এটা এখন ধোয়াধুয়ি করুম, আরও অনেক কাজ আছে। তো চলো যাই এবার, বাইরে প্রচণ্ড কিন্তু রৌদ্র উঠছে।
বাইরের কিছু কাজকর্ম কইরা আমি এই পড়লাম আবার দেখো ভাত রান্না করতে। এখনও কিন্তু ভাত রান্না করছি না। আর জানো তো, আজকে ইচ্ছে হইতাছে একটু আলু সিদ্ধ খাওয়ার, মানে আলু ভর্তা খাইতে। আমি কিন্তু খুব পছন্দ করি আলু ভর্তা খাইতে। আলু ভর্তার লাইগা দেখো আমি এদিকটাই ভাতের সাথেই আলু দিয়ে দিছি। তারপরে এদিকটায় জানো আমি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি আগে থেকেই কাইটটা রাখছি, যেন ভাতটা হইলে আর দেরি না হয়, ভাত খাইয়া নিমু। গরম গরম ভাতের সাথে আলু ভর্তা, ওফ দারুণ লাগে। লগে একটু কাঁচা সরষার তেল, আর কি লাগে কও। আমি কিন্তু এরকম ছোট ছোট খাবারেই বেশি তৃপ্তি হয় আমার, মাছ মাংসের থেকেও বেশি বেশি এরকম ভর্তা, বড়া, ভাজি এরকম এইসব খাইতে বেশি পছন্দ করি। তো এই দেখো এদিকটায় কিন্তু ভাত নামাইয়া নিছি। আর জানো তো প্রথমে ভাবছি শর্টকাটের লেগিয়া যে ভাতের সাথে আলু দিয়ে দিছি, একসাথে সিদ্ধ করে নেমু। হায়রে ভগবান, ভাত হয়ে গেছে গা, কিন্তু আলু আর সিদ্ধ হইছে না। কি আর করুম, আবার এক্সট্রাভাবে আমি আলুগুলা সিদ্ধ করতে লাগছে।
তো এইগুলি দিয়ে এখন ভাত খাই।
সব কিছু কাজ কমপ্লিট কইরা এখন মাত্র আইলাম স্নান দান সাইরা। আর আজকের ব্লগ কিন্তু একদমই ছোট, কারণ কি আমি সেরকম কিছু দেখাইতে পারছি না, মানে কারেন্ট আসছিল না, যার কারণে আমি অন্য কোনো কাজ তোমরার মাঝে শেয়ার করতে পারছি না। তো রান্না বান্না শেষ করলাম, খাওয়া দাওয়া সারছি, তারপরে কিন্তু আজকে স্নান করছি। তো অনেকটাই টাইম হয়ে গেছে গা বন্ধুরা। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম, চেষ্টা করুম আবার নতুন দিনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার লেগে। তো ঠিক আছে, আজকের লেগে তোমাদের মাঝে আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই একটু পাশে থাকো আর দেখতে থাকো। তো চলো, টাটা।